সুতলি আছে না দো দো ওই
বাইন্দে দিলে আর কি।
ওই
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হাত দোল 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 দোলিস না।
কাকিমা, একটু এদিকে তাকাইও।
এই নে, তুই তো ডুলা করতে হবে তো। এই উঠা, পিছে যা, পিছে যা। আরে শান্ত, পিছে যা একটু। ওই ধর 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 তো। না না না, হেদিকে পিছে পিছে পিছন দিকে, ফেললে পিছন দিকে ঘুরাই দিবি। এটা পরে করিস না, আগে লামাই লাগা। আমার খেয়াল নাই।
হ্যাঁ, ভুলে বড় করে লাইছে, ভুলে বড় করে লাইছে। মানে কইছিল চালিলে 6.5 ফুট, এই দুই বানাই লাইছে 6 ফুট,
সামনে সামনে বার কিন্তু এত বড় রাখতে হইব, মনে হয়।
ওই তো 7 ফুট।
এই বুঝতে ফ্যানটা সামনে ফ্যান
না প্যান্ডেল।
এক বাবা এত নিচে রাখিস। বাবা মাঝখানে বাবা লাম, বাবা লাম, বাবা লাম, লাম লাম নিচে লাম, বাবা লাম, বাবা লাম, বাবা লাম, ধরিস ধরিস। বাবা ধর। সারিস কিন্তু কেউ সারিস কিন্তু। বাবা বাইরো। হাত বাই করো, হাত বাই করো।
বিয়া করছে না, ঘটনা হচ্ছে এখন দুইজন, দুইজন, চারজন ধরো, আর কেউ লাগতো না।
বাইরে এলো না এবার ইয়ে হইতো না তো।
মাঝে পাগল ছেলে ভালোবাসে, যত বদ্ধ পাগল ভেঙে আগুন মায়ের মন্দিরে আসে। মাঝে পাগল ছেলে।
আমরা একটা ফটো তুললাম, আমরা একটা ফটো তুললাম। আবার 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 একটু ফটো তুললাম।
কালী পুজোর পরিক্রমা করতে করতে আমরা চলে এসেছি ভাটি অভয়নগর ১ নম্বর গলিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাটি অভয়নগর ১ নম্বর গলির মায়েরা বোনেরা সবাই দাঁড়িয়ে আছেন। ওনাদের উদ্যোগেই এই কালী পুজো। আমরা দেখাবো আপনাদের সেই মায়েদের মহিলাদের ভাটি অভয়নগর ১ নম্বর গলি। আমরা জেনে নেব ওনাদের এই পুজোর ইতিহাস। প্রথমে বলুন আপনার নাম।
করবী ভট্টাচার্য।
শুনতে পাইনি।
করবী ভট্টাচার্য।
আপনাদের এই পুজো আজ কত বছর হলো?
17 বছর।
17 বছর যাবত। 17 বছর যাবত এই পুজোটা করে আসছেন আপনারা।
হ্যাঁ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মহিলারা সবাই মিলে, যুব সমাজ সবাই মিলে ভাটি অভয়নগর ১ নং গলি এই পূজা 17 বছর ধরে করে আসছি।
শ্যামা মায়ের আরাধনায় আমরা এই পুজো করছি।
বলুন আপনার নাম?
রীতা ভট্টাচার্য।
হ্যাঁ বলুন।
জাতি ধর্ম নির্বিশেষে আমরা ভাটি অভয়নগর ১ নং গলির মহিলারা এই শ্যামা মায়ের আরাধনা করছি, ১৭ বছর পূর্ণ হলো।
অসংখ্য ধন্যবাদ আপনাদের, খুব সুন্দর পুজো হয়েছে, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। দাদা, আপনার নাম?
আমার নাম রাকেশ বিশ্বাস।
কত বছর এই পুজোর আয়োজন আপনারা করছেন?
এই তো আমাদের এই ভাটি অভয়নগর পশ্চিমপাড়া ১ নম্বর গলির আমাদের এই পূজা বিগত ১৭ বছর রানিং চলছে। আমাদের এই পূজার প্রসাদের আয়োজন মোটামুটি ১০০০-১২০০ তো প্রত্যেক বছর এরকম ১০০০-১২০০ খানেক হয়। অলরেডি তো ২00-২৫০ ৩০০ চলে গেছে।
ভোজন করে নিয়েছেন?
হ্যাঁ, ভোজন করে নিয়েছে, ২০০-২৫০ হয়ে গেছে, বাকি আরও আছে। যাই হোক, আমাদের এই পশ্চিমপাড়ার ১ নং গলির যে বাৎসরিক কালী পূজা, এটা ১৭ বছর অতিক্রান্ত হয়ে গেছে। সকলের আশীর্বাদে আগামী দিনেও আমরা এই পূজা চালিয়ে যাওয়ার মানে আশঙ্কা করছি।
অসংখ্য ধন্যবাদ রাকেশ বাবু আপনাকে।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কালী পুজোর পরিক্রমা করতে করতে আমরা চলে এসেছি ভাটি অভয়নগর ১ নম্বর গলিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাটি অভয়নগর ১ নম্বর গলির মায়েরা, বোনেরা সবাই দাঁড়িয়ে আছেন। ওনাদের উদ্যোগেই এই কালী পুজো। আমরা দেখাবো আপনাদের সেই মায়েদের, মহিলাদের ভাটি অভয়নগর ১ নম্বর গলি। আমরা জেনে নেব ওনাদের এই পুজোর ইতিহাস। প্রথমে বলুন আপনার নাম।
করবী ভট্টাচার্য।
শুনতে পাইনি।
করবী ভট্টাচার্য।
আপনাদের এই পুজো আজ কত বছর হলো?
১৭ বছর।
১৭ বছর যাবত। ১৭ বছর যাবত এই পুজোটা করে আসছেন আপনারা।
হ্যাঁ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই, মহিলারা সবাই মিলে, যুব সমাজ সবাই মিলে ভাটি অভয়নগর ১ নং গলি এই পূজা ১৭ বছর ধরে করে আসছি।
শ্যামা মায়ের আরাধনায় আমরা এই পুজো করছি।
বলুন আপনার নাম?
রীতা ভট্টাচার্য।
হ্যাঁ, বলুন।
জাতি ধর্ম নির্বিশেষে আমরা ভাটি অভয়নগর ১ নং গলির মহিলারা এই শ্যামা মায়ের আরাধনা করছি, ১৭ বছর পূর্ণ হলো।
অসংখ্য ধন্যবাদ আপনাদের, খুব সুন্দর পুজো হয়েছে, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।